সামনে পিলারটা দেখতেছেন, এই পিলার বরাবর। আর যে এই রাস্তাটা দেখতেছেন, এদিকে রাস্তা একদম অনেক সুন্দর একটি রাস্তা। আর সামনে এই যে রাস্তা, আপনারা চাইলে দুই করেও নিতে পারেন। আর এদিকে যে Ashulia model town eastern varsity, এই যে দেখতেছেন, পায়ে হেঁটে 4-5 মিনিটের ভিতর ইস্টার্ন ভার্সিটি চলে যাবেন, আশুলিয়া মডেল চলে যাবেন। এই মুরব্বির পিছনে পরে আমিন মোহাম্মদ গ্রুপের জমি, একদম স্কোয়ার একটি প্লট। অনেকেই চায় যে আমাদের আক্রান বা অটবির আশেপাশে আমাদের একটি 4 শতাংশ প্লট দেন, তাদের জন্য নিয়ে চলে আসলাম। এই যে আম গাছটা দেখতেছেন, আম গাছটা সহ সামনে রাস্তা পাচ্ছেন, 10 ফিট একটি রাস্তা একদম ক্লিয়ার। এই রাস্তাটা এইভাবে যায় সামনে চলে গেছে মহল্লার দিকে। আর এইটা আপনারা সিএস থেকে বিএস পর্যন্ত কমপ্লিট আছে। আপনারা চাইলে মালিক পক্ষের সাথে বসে দাম দর করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। পিলারটা দেখতেছেন, এই পিলার পর্যন্ত।